হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো Ingco কোম্পানি। এই সেম জিনিস আমাদের কাছে Ingco হবে, টোটাল হবে, এমটপ হবে, তিনোটা একই কোম্পানি, যা হচ্ছে নাম ভিন্ন। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার দুই হাজার ওয়াটের একটা ইনডোর হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার। এটার মধ্যে কপার ওয়্যারের মোটর পাবেন, সাইক্লোনের অপশন দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আপনার সেভেন উনআশি সেন্টিমিটার হচ্ছে ম্যাটার পাইপ অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, রেগুলেটর দিয়ে কম বেশি করতে পারবেন। বিশ কেপিএ, হ্যাঁ, ডিটেলসগুলো লেখা আছে। তাছাড়া পাঁচ বছর আপনারা হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই ভ্যাকুয়াম ক্লিনার আমাদের কাছ থেকে নিলে। এটা হচ্ছে আপনার দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বর্তমান দাম এবং ডিসকাউন্ট আমরা জেনে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে এসে চাইলে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এক নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে আপনার নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লি কোনটা। এই অফিসের গল্লিতে হচ্ছে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত চারটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা স্টেড ফাস্ট, রেডেক্স পাঠাগুলোর মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সাধারণত ঢাকার মধ্যে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পাবেন। আপনি আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আপনি যখন ভিডিওটা দেখবেন তখন প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তাছাড়া যেমনটা বললাম, সরাসরি শপে এসেও নিতে পারেন। আমাদের কাছে সকল ব্র্যান্ডের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস ইনশাআল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া টোটাল, Ingco, ক্রাউন, ডিসিএ, ডিসিকে, ডংচেং, এইচ ডাব্লিউ এই ধরনের প্রায় পঞ্চাশ প্লাস ব্র্যান্ডের আমাদের কাছে সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস রয়েছে। আপনারা চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে আমাদের সকল প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন আপনারা। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনারা অর্ডার দিতে পারেন। যাবতীয় ডিটেলস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।